আইপিএলে কোন দলের স্পিন বোলিং শক্তিশালী এটা বলবো এই ভিডিওতে, এবং কলকাতা দলের কিছু আপডেট দেবো। কলকাতা দলের প্রথমে আপডেটটা দিই। কলকাতা দলের যে আপডেটটা পাওয়া যাচ্ছে, প্রথমে শোনা যাচ্ছিলো অজিঙ্ক্য রাহানে হতে পারে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক, কিন্তু পরে আবার শোনা যাচ্ছে অজিঙ্ক্য রাহানের ওপর ভরসা করা যাবে না, মানে অন্য কাউকে হয়তো অধিনায়ক করা হতে পারে রাহানে, মানে রিঙ্কু সিং অথবা ভেঙ্কটেশ আয়ার, এদের মধ্যেই কেউ হয়তো অধিনায়ক হতে পারে। কিন্তু রাহানেকে বেশি সংখ্যক আর কি অনেকে চাচ্ছে যে সে অধিনায়ক হোক একমাত্র অভিজ্ঞতার জন্য। এবার দেখা যাক সেটা এখন শেষ অবধি কী হয়। আর 10টি দলের মধ্যে মানে স্পিন বোলিং সব থেকে যদি খারাপ হয়ে থাকে সেটা হলো একমাত্র আরসিবির। আরসিবির একমাত্র কোনো কোয়ালিটি স্পিনার নেই, আর বাকি মানে কোয়ালিটি স্পিনার নেই সেরকম লেভেলের। আর বাকিগুলো চেন্নাই হোক, চেন্নাইয়ের যেমন চেন্নাইয়ের কে কে রয়েছে, রবীন্দ্র জাদেজা রয়েছে, তারপরে নূর আহমেদকে 10 কোটি টাকা দিয়ে নিয়েছে, তাই সে রয়েছে আফগানিস্তানের তরুণ স্পিনার। তারপর রয়েছে স্পিনারদের মধ্যে শ্রেয়াস গোপাল রয়েছে, হ্যাঁ শ্রেয়াস গোপাল রয়েছে। এছাড়া রাচিন রবীন্দ্র স্পিন বল করতে পারে, সে রয়েছে। দীপক হুডাকে যদি খেলানো যায় সেও স্পিন বল। রবিচন্দ্রন অশ্বিনের মতো প্লেয়ার রয়েছে, সেই জন্য কিন্তু স্পিন বোলিংটা বেশ শক্তিশালী। চেন্নাইয়ের বরাবরই আমরা দেখি স্পিন বোলিংটা শক্তিশালী, এবারও কিন্তু স্পিন বোলিংটা শক্তিশালী। কলকাতা নাইট রাইডার্সেরও স্পিন বোলিংটা শক্তিশালী থাকে। আগে যখন পীযূষ চাওলা সুনীল নারিন জুটি ছিল তখনও ভালো করতো, এখন সুনীল নারিন বরুণ চক্রবর্তী জুটি, এই জুটিও কিন্তু ভালো, মানে যথেষ্ট ভালো। আগে তার সাথে নীতিশ রানা বল করতে পারতো স্পিন বোলিং, ঠিক আছে, এটাই হলো ব্যাপার। কলকাতা নাইট রাইডার্সেরও স্পিন বোলিং ভালো, চেন্নাই সুপার কিংসেরও স্পিন বোলিং ভালো। এই দুই দলের স্পিন বোলিং একেবারে খুবই শক্তিশালী 10টি দলের মধ্যে। এছাড়া যদি অন্য দলের কথা বলতে হয়, মুম্বাই ইন্ডিয়ান্সের আল্লাহ গজনফির রয়েছে যে স্পিনারদের মধ্যে, হ্যাঁ এখনও সেইভাবে নাম করতে পারেনি, মোটামুটি নাম করেছে, ঠিক আছে, সেই জন্য ওই দলেরটা মোটামুটি। মানে মুম্বাই ইন্ডিয়ান্সে আর কে রয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্সেরটা দেখে আমি বলছি। মুম্বাই ইন্ডিয়ান্সে আল্লাহ গজনফির রয়েছে, তারপর কান শর্মা রয়েছে, এই দুজন সেরকম একটা কোয়ালিটি না, মানে মোটামুটি। মুম্বাইরও অতটা ভালো না। আরসিবি তো খারাপ বললাম, সব থেকে ভালো চেন্নাই এবং কলকাতার। এছাড়া গুজরাটের রাশিদ খান রয়েছে সেরা স্পিনার, তার সাথে রাহুল তিয়াতিয়াও কিন্তু স্পিন বল করতে পারে। নূর আহমেদকে ছেড়ে দিয়েছে গুজরাট টাইটান্স, তাকে নেয়নি। ওয়াশিংটন সুন্দরের মতো অলরাউন্ডার প্লেয়ার রয়েছে, স্পিন বোলিং যে ভালো করতে পারে। জয়ন্ত যাদবের মতো প্লেয়ার রয়েছে, স্পিন বোলিংটা খারাপ না। গ্লেন ফিলিপসের মতো প্লেয়ার রয়েছে যে কিন্তু ভালো স্পিন বোলিংটা করে দিতে পারে, প্রয়োজনে উইকেট কিপিং করতে পারে ভালো। এই দলের স্পিন বোলিংটা ভালো। আর পাঞ্জাব কিংসের চাহাল রয়েছে কোয়ালিটি স্পিনার। চাহালের পাশাপাশি একমাত্র চাহালই কোয়ালিটি প্লেয়ার হিসেবে রয়েছে স্পিনার, আর সেরকম কিন্তু স্পিনার কোনো ভালো নেই। আর ম্যাক্সওয়েল রয়েছে, সেই জন্য আমি অতটা ভালো রাখতে পারছি না পাঞ্জাবেরটা। লখনৌ সুপার জায়ান্টসেরটা অতটা ভালো না, একমাত্র রবি বিষ্ণোই বেটার স্পিনারদের মধ্যে, আর কোনো সেরকম ভালো স্পিনারই নেই। আর রয়েছে শাহবাজ আহমেদ, সেরকম ভালো কোয়ালিটির স্পিনার কখনোই নয় সে লখনৌর। আর একজন চোট পেয়ে গেলে হয়ে গেল। আর দিল্লি ক্যাপিটালসের স্পিনার ভালো কুলদীপ যাদব, তার সাথে অক্ষর প্যাটেল, এই দুজনেই রয়েছে। অক্ষর প্যাটেল দুজনেই বেটার স্পিনার।
এছাড়া এদের মধ্যে তো ভালো করবেই কেউ না কেউ। এই দুজনই কোয়ালিটি স্পিনার রয়েছে। সব থেকে ভালো রয়েছে কলকাতা নাইট রাইডার্সের, চেন্নাইতে সব থেকে ভালো। রাজস্থান রয়্যালসেও ভালো রয়েছে ওয়ানিন্দু হাসারাঙ্গা, মহেশ থিকশানা দুজনেই একসাথে খেলবেন, একজনের বিকল্প একজন, একজনই খেলবে যে কোনো একজন, আমার যতদূর মনে হচ্ছে। এই দুজনই ভালো স্পিনার। আর তার সাথে রয়েছে কে, এই নীতিশ রানা আর রিয়ান পরাগকেও বল করানো যেতে পারে স্পিন বোলিং। এরা তো আর কোয়ালিটি স্পিনার না, এরা জাস্ট প্রয়োজনে বলটা করে দিতে পারে। আর হ্যাঁ, কুমার কার্তিকেও রয়েছে, কুমার কার্তিকের কথা বলতে ভুলে গেছিলাম রাজস্থান রয়্যালসে। রাজস্থান রয়্যালসেরটা মোটামুটি সব থেকে ওটাই বেশ। হায়দ্রাবাদের স্পিনারদের মধ্যে রয়েছে রাহুল চাহার, অ্যাডাম জাম্পা, দুইজন দুইজনের বিকল্প। আর এছাড়া আর কোনো কেউ নেই, মানে অন্য দলের একটা বা দুটো, তার বেশি কোনো স্পিনারে নেই ভালো, সেই জন্য ওই দলেরটাই শক্তিশালী বেশি, সেটা বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ছোটোই করলাম, কেন অনেকেই বড় ভিডিও দেখতে পছন্দ করে না, ওর জন্য ছোটো ভিডিও করলাম।